গাইস, আমি প্রথমে আপনাদের একটা পার্টি ওয়ার থ্রি পিস দেখাচ্ছি। আর এই থ্রি পিসগুলো কিন্তু এখন আপনার স্কয়ার ফ্যাশন হাউস থেকে সম্পূর্ণ নতুন ডিজাইনে পেয়ে যাবেন, অনেক সুন্দর। এটা আপনার রানী গোলাপি কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, দেখতেই পারছেন খুব সুন্দরভাবে। আর গোল্ডেন সুতার কাজ করা, প্যানেলটা কাটওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ ইউনিক এবং হাতাটাও দেখেন কাটওয়ার্ক করা আছে, সুতোর কাজ করা, অনেক সুন্দর। ফুল স্লিভ হাতার মধ্যে পাচ্ছেন এবং এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন অনেক সুন্দর। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কালার আছে, মোট 4টা কালার থাকবে। আমি আপনাদের 4টা কালারই দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ছিটানো কাজ করা, সাইডেও কাজ করা আছে। সো এখন আমরা এক এক করে আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করলে নিতে পারবেন স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর এই টাইপের পার্টি থ্রি পিসগুলো আপনারা মার্কেটে আসলেও নিতে পারবেন, সম্পূর্ণ নতুন ডিজাইন, নতুন কালারে পেয়ে যাবেন। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, মিরর স্টোনে কাজ করা আছে পুরো বডিতেই, আপনারা দেখতেই পারছেন। আপনারা চাইলে এই কালারটাও নিতে পারেন, খুবই ইউনিক একটা কালার। দেখেন প্যানেলে কাজ করা আছে প্যান্টের, আর অন্যগুলো কিন্তু কাজ করা থাকবে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস কত পড়বে আপু?
এগুলো পড়বে 2750 টাকা।
আর এই থ্রি পিসগুলো আপনারা 2750 টাকায় পেয়ে যাবেন স্কয়ার ফ্যাশন হাউস থেকে, অনেক সুন্দর।
এগুলো কিন্তু হচ্ছিল 3500 4000 সেল হয় এগুলো কিন্তু, ঠিক আছে।
ওকে, এগুলো কিন্তু আপু বলছে যে 3500 4000 টাকা মূল্য সেল হয়, তবে আপু কিন্তু আপনাদেরকে 2750 টাকায় দিয়ে দিচ্ছে।
এখন তো আমার এটা দিচ্ছি, এটা ডিসকাউন্ট দিতে
মূলত এটি একটি পাইকারি দোকান, এই জন্য কিন্তু আপনাদের জন্য প্রাইসটা এরকম। সো আমি আপনাদের আরেকটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন এই আরেকটা কালার। সো এগুলো সাইজ কেমন থাকবে আপু, কত থেকে কত?
এগুলো সাইজ থাকবে হলো 38 থেকে 44।
এগুলো সাইজগুলো আপনারা পেয়ে যাবেন 38 থেকে 44 বডি মাপে। সো এটার সাথে কি আছে? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে। এই যে দেখেন ওড়নাটা আবার খুলে দেখাচ্ছে আপনাদের। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, অনেক সুন্দর। সো এগুলোর প্রাইস পড়বে 2750 করে। আমরা এখন অন্য একটা ডিজাইনে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। এই যে দেখেন এটার কাজটা একটু দেখেন, ধরে রাখেন আপু। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা আছে মিরর স্টোনের আর কটসুতার কাজ করা। হাতাটা একটু দেখি, এই যে দেখেন হাতাটার মধ্যেও কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে কি দিচ্ছেন আপনারা?
প্যান্ট দিচ্ছে
হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট আছে কাজ করা, আর কাজ করা একটা ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা কেমন থাকবে আপু?
সেম রেট
আর এটার প্রাইসটা পড়বে 2750 টাকা।
2750 টাকা।
দেখেন অনেক সুন্দর, গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
আমি আর একটু বাড়াতে পারতাম গর্জিয়াস দেখে, কিন্তু না, আমি গর্জিয়াস
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা চাইলেই কিন্তু এখন স্কয়ার ফ্যাশন হাউস থেকে এই পার্টি থ্রি পিসগুলো নিতে পারবেন। সরাসরি চলে আসলেও পাবেন, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে এই পার্টি থ্রি পিসগুলো আপনারা 2750 টাকায় পাচ্ছেন স্কয়ার ফ্যাশন হাউস থেকে।
একদম পাইকারি রেটে পাচ্ছেন। হ্যাঁ দেখেন এই যে
দেখেন অনেক সুন্দর ম্যাচিং পায়জামা পাচ্ছেন, আর ম্যাচিং ওড়না থাকবে প্রত্যেকটার সাথে। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন এই একটা কালার অনেক সুন্দর, সব ডিমান্ডেবল কালারে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। সো সর্বশেষ কালারটা আমি দেখাচ্ছি আপনাদের এই থ্রি পিসের মধ্যে।
এটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন কত গর্জিয়াস।
দেখেন দেখেন অনেক গর্জিয়াস, দেখেন অনেক গর্জিয়াস।
এগুলোর কিন্তু আপনার 3500 সেল হয়।
দেখেন এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা 2750 টাকায় পাচ্ছেন স্কয়ার ফ্যাশন হাউস থেকে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর। আপনার কালারটা দেখেন খুবই সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে। এটা অন্য আরেকটা ডিজাইনে এবং সুতোর কাজ করা থাকবে, আর হাতাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ কাজ করা। এটার সাথে আপনারা কি দিচ্ছেন একটু দেখি।
ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে আর দোপাট্টা আছে।
আছে আর প্যান্ট হবে।
আমরা একটু দোপাট্টাটা দেখি আপু, এটার অন্যটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা মোট 4টা কালার পাবেন।
টিস্যু টিস্যু ওড়না ভাই,
এই যে দেখেন টিস্যু ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কালারগুলো একটু দেখেন আপু। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশটটি অর্ডার করবেন। দেখেন এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর। মার্কেটের ডিমান্ডেবল কালারগুলো কিন্তু আপু আপনাদের জন্য নিয়ে আসছে। সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর। আর এরপরে যে জামাগুলো আপনাদের দেখাবো ওগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে। আপনারা কিন্তু ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে আপু?
এগুলো প্রাইস পড়লো 2250।
আর এগুলোর প্রাইস পড়বে 2250 করে। এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন 2250 টাকায়, অনেক সুন্দর দেখেন। এটার সাথে আর কি আছে একটু দেখি আমরা। এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং কিন্তু পাচ্ছেন আপনারা, প্যান্ট ওড়নাগুলো ম্যাচিং থাকবে।
সেম জিনিস
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের টরে কালার মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতো আর মিরর স্টোনের কাজ করা থাকবে প্যানেল পর্যন্ত। আর এটা হাতার কাজটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, হাতার কাজটা দেখাচ্ছি। এই যে দেখেন হাতায় কাজ করা। সো এটার ওড়নাটা আর প্যান্টটা দেখাচ্ছি। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। আর ওড়নাটা একটু দেখি ভাইয়া, হ্যাঁ খুলে দেখান। এটার কালার আছে, কালারগুলো দেখাবো। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক বড় সাইজের ওড়নাটা থাকবে। কালারগুলো দেখাচ্ছি। আপনারা মার্কেটে আসলে কিন্তু এই টাইপের কালারগুলো এখান থেকে পেয়ে যাবেন। আর আজকে যে কয়টা আপনাদেরকে থ্রি পিস দেখালাম পার্টি ওয়্যার, এই থ্রি পিসগুলো আপনারা একেবারে নতুন মডেল কিন্তু পাচ্ছেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে আপু?
এগুলো 2450।
আর এগুলোর প্রাইস পড়বে 2450 করে। এই থ্রি পিসগুলো আপনারা 2450 টাকায় পেয়ে যাবেন। 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। যারাই নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। অনেক সুন্দর কালারগুলো।
এটা দোপাট্টা একটু অন্যরকম ভাইয়া, দেখাই,
এটা দোপাট্টাটি একটু দেখাচ্ছে আপু, একটু অন্যরকম।
ডিফারেন্ট আছে।
এই যে দেখেন অনেক সুন্দর ছিটানো কাজ করা, সাইডে দেখেন অনেক সুন্দর। এগুলো আপনারা 2450 টাকায় পাচ্ছেন, ম্যাচিং প্যান্ট ম্যাচিং ওড়না সহকারে।
আর প্যান্ট
এখন আরেকটা দেখাবো আপনাদের কালার। এই যে দেখেন এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে খুবই চমৎকার, অনেকের ডিমান্ডেবল কালার। আর এই কালারটা চাইলে আপনার গায়ে হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারেন। এগুলোর প্রাইস কত পড়বে?
2450।
2450 করে। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।